আপনি কি জানেন আপনার প্রস্রাবের পরিবর্তন আপনার স্বাস্থ্যের অবনতি ঘটাতে পারে? তাই আপনার প্রস্রাবের দিকে মনোযোগ দেওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। ফেনাযুক্ত প্রস্রাব কিডনি খারাপের ইঙ্গিত দেয়। তাই আগে জানুন প্রস্রাবে ফেনা হওয়ার কারণ। প্রস্রাবের রং মূলত হলুদ বর্ণ হয়ে থাকে, তবে বিভিন্ন কারণে আবার রং পরিবর্তন হয়। কখনো সাদা, কখনো হলুদ, আবার কখনো ঘোলাটে রঙের হয়ে থাকে। তবে প্রস্রাবে ফেনা হওয়ার বিভিন্ন কারণ রয়েছে। প্রথমত প্রস্রাবের স্রোত। প্রস্রাবের স্রোত যদি খুব গতিতে হয়ে থাকে তাহলে প্রস্রাবে ফেনা হতে পারে। যখন গতিতে প্রস্রাব নির্গত হয় তখন জলের মতো ফেনা তৈরি হয়। এই ফেনা সাধারণত প্রস্রাব করার পর অদৃশ্য হয়ে যায়। এরপর আসি দ্বিতীয়ত, জল কম খাওয়া। ডিহাইড্রেশন হলো ফেনাযুক্ত প্রস্রাবের অন্যতম কারণ। যখন আপনার শরীরে পর্যাপ্ত জলের ঘাটতি দেখা দেবে তখন প্রস্রাব কম হবে এবং ফেনাযুক্ত হতে থাকবে। এটা আপনারা নিজেদের মধ্যে একটু লক্ষ্য করলেই দেখতে পাবেন। তৃতীয়ত, প্রস্রাবে প্রোটিন। অতিরিক্ত প্রোটিন গ্রহণের ফলে প্রস্রাবে ফেনা হতে থাকে। এটাকে প্রোটিনুরিয়াও বলা হয়। এর মূল কারণ কিডনির সমস্যা। চতুর্থত, কিডনির সমস্যা। কিডনির কাজ হচ্ছে শরীরে প্রয়োজনীয় প্রোটিন ধরে রাখা আর অপ্রয়োজনীয় বর্জ্য পদার্থ ফিল্টার করে শরীরের বাইরে বের করে দেওয়া। কিন্তু কিডনি যখন ক্ষতিগ্রস্ত হয় তার কার্যক্ষমতা হারায়, ফলে প্রস্রাবে অতিরিক্ত প্রোটিন বেরিয়ে যায়। এছাড়া কিডনিতে পাথর ও মূত্রনালীতে জ্বালা পোড়া করতে পারে, আর সেই কারণে প্রস্রাব ফেনাযুক্ত হয়। সবশেষ মূত্রনালীর সংক্রমণ। ইউটিআই সংক্রমণের কারণে প্রস্রাবে ব্যাকটেরিয়া বা শ্বেত রক্তকণিকা থাকার কারণে ফেনা হতে পারে। যাই হোক, যদি আপনার ফেনাযুক্ত প্রস্রাব কিডনি খারাপের কারণে হয়ে থাকে তাহলে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত।